ছোটবেলায় দেখেছে, আমাদের যারা বাপ চাচার বয়সী আছেন তারা জানেন, এমন একটা সময় ছিল আমাদের বাপ চাচারা, আমার যুবকরা ভালো করে শুনবেন, মিথ্যা কথা বলতে ভয় খেত, পাপ হবে বলে, গুনাহ হবে বলে। এখন সমাজের লোক তো সত্য কথা বলতে ভয় খাচ্ছে, কেউ এসে আমার কলারটা টিপে ধরবে বলে। সমাজে সত্য কথা বলতে পারছে না। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। কেন? আমি সত্য কথা বলে দিলে আমি খারাপ হয়ে যাব, চোখের সামনে পাপ হয়, মানুষ বাধা দিতে পারে না। আর আপনি আপনার বাপ চাচাকে জিজ্ঞেস করুন, তারা যখন ছোট ছিল, রাস্তায় যদি চায়ের দোকানে চাচা বসে থাকতো, সেই রাস্তা দিয়ে পেরিয়ে যাবার ক্ষমতা ছিল না, অন্যদিকে ঘুরে যেত ভয়ে। সম্মান, রেসপেক্ট। আর এখন এখন তো চাচাকে বলছে, চাচা একবার আগুনটা দাও তো, সিগারেটটা ধরিনি। ঠিক বললাম না ভুল বললাম? সব শেষ। আপনারা কি মনে করছেন মাদ্রাসা বাড়ছে, স্কুল কলেজ বাড়ছে, শিক্ষার হার বাড়ছে? আমি বলে যাচ্ছি, আল্লাহর কসম, আদর্শ শেষ হয়ে গেছে। আদর্শ নেই, আদর্শ শেষ। যদি বলতে দেখুন, আপনাকে বুঝিয়ে দিই, আমরা ইতিহাসের পাতায় পড়েছি। ইতিহাসের পাতায় কি পড়েছি? আদিম যুগের ঘটনা পড়েছেন না পড়েননি? বৈজ্ঞানিকরা বলছে, ইতিহাসবিদরা বলছে, মানুষ কাপড় পরতে জানতো না, গাছের ছাল পরতো। মানুষ আস্তে আস্তে সভ্যতা লাভ করেছে। মানুষ গাছের পাতা দিয়ে শরীর ঢাকতো। মানুষ তারপরে বস্তা সেলাই করে পরতো, খেজুর পাতা পাতা লাগিয়ে ড্রেস করে পরতো। সেটাকে বলা হয় কি? আদিম যুগ। আর এখন আমরা কাপড় পরতে শিখেছি, শিখেছি না শিখিনি? কাপড় পরছি, বলছে এটা সভ্যতা। বর্তমানে যেটাকে সভ্যতা বলা হচ্ছে মডেলিং, যে যতটা ন্যাংটো হতে পারবে সে ততটা মডেলিং। ঠিক বললাম না ভুল বললাম? এটা তো আদিম যুগের কথা। আদিম যুগের মানুষ কাপড় পরতো না, ছিঁড়া কাপড় পরতো। আর এখন কেউ যদি একটা ছিঁড়া প্যান্ট পরে আর পাছাগুলো যদি বেরিয়ে থাকে তো বলবে দারুণ ডিজাইন বে। হ্যাঁ, আপনি দেখুন মোবাইলে দেখতে পাবেন, বোম্বে, দিল্লি, কলকাতার এয়ারপোর্টে গেলে দেখতে পাবেন কোন ছিঁড়া প্যান্ট পরে আছে, হুঁটোটা বেরিয়ে আছে। কি বুঝলেন? আমি দেখলাম বোম্বেতে একটা আর্টিস্ট এমন প্যান্ট পরেছে মনে হচ্ছে ও ভিক্ষা করতেইছে। আমি বললাম এটা যদি সভ্যতা হয়, এটা যদি বড় লোকের মডেলিং হয়, তাহলে গরিব হওয়াটা সব থেকে ভালো।
কেন বলুন? গরিব হওয়াটা সব থেকে ভালো। আমি একবার এয়ারপোর্টে লুঙ্গি পরে গেছি, একজন আমাকে বলছে, ভালোবাসে, বলছে হুজুর আপনি পায়জামা পরতে পারেন না। আমি বললাম তুমি ক টাকার ড্রেস পরে আছো? বললে আমি যেটা পরে আছি প্যান্ট শার্ট, কত হবে হুজুর? হাজার টাকা। আমি বললাম শোনো, তুমি খালি এয়ারপোর্টে আমার কাছে প্লেনে চাপার আগে যতক্ষণ বসে আছো তুমি তাকিয়ে দেখো তোমাকে কতজন দেখে আর আমাকে কজন দেখে। আমি লুঙ্গি পরে থাকতে পারি। বললে কেন হুজুর? আমি বললাম রসুলের হাদিস, আল্লাহর রাস্তায় দিনের পথে যারা থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জত দিবেন, ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। লাস্টে তাকে বললাম যে জানো হাদিসটা কত সত্য? বললে হুজুর কিরকম? আমি বললাম তুমি প্রমাণ করালে হাদিসটা সত্য রসুলের। বলে কি? আমি বললাম আমি এসে বসলাম, তুমি আমাকে ভালোবাসো, আমাকে কোথাও উঠে যেতে হয়নি, আমি লুঙ্গি পরা মানুষ। আপনি বললেন হুজুর কি খাবেন? তুমি একটা তিনশো টাকা দামি পিজা এনে খাওয়ালে, একশো আশি টাকা দিয়ে কফি এনে খাওয়ালে, এর থেকে বড় ইজ্জত আর কি হতে পারে? তুমি লাখ লাখ টাকার কারোবার করো, আল্লাহ তোমার হাত দ্বারা একটা আলেমের খিদমত নিচ্ছে, আর আমি একজন ফকির ফাগরা মানুষ। কথাটা বুঝতে পারেননি? এটা হচ্ছে রসুলের হাদিস সত্য। আমার বন্ধুগণ, আমার ভাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমরা বুঝতে পারবে যখন মুসলমানের কাছে হারাম জিনিসগুলো হালাল হতে শুরু হবে, তখন জানবে দাজ্জাল আসার সময় হয়ে গেছে, কিয়ামত কাছে চলে এসছে। সবাই হারাম থেকে অ্যাভয়েড করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। হারাম থেকে নিজেদেরকে বাঁচান। আজকে বলুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ না ফরজ নয়? ফরজ। আমি আপনাকে আমাদের সমাজে দেখিয়ে দেবো একশোটার মধ্যে আশিটা বেনামাজি। ঠিক বললাম না ভুল বললাম? ইমানদারির সঙ্গে বলবেন। আশিটা বেনামাজি, তার মধ্যে আবার কিছু এমন বেনামাজি আছে তারা কিয়ামতের দিনে জাহান্নামে যাবে। যদি বলেন হুজুর কেন যাবে? তাদের একটা আকীদার কারণে তারা জাহান্নামে যাবে। সেই বেনামাজিরা, তাদের আকীদাটা কি? দেখবেন কেষ্টপুর বাজারেও পাবেন, শ্রীনগরে পাবেন, চায়ের দোকানে পাবেন, আবদুল্লাহ ভাই রেস্টুরেন্ট চালায় এ ওয়ান বিরিয়ানি রামজীবনপুরে, এ এয়ার রেস্টুরেন্টেও কিছু কিছু মাল আসবে। কিরকম? তাদেরকে যদি বলেন ভাই নামাজ পড়ো না কেন? দু আমি নামাজ না পড়তে পারি, রোজা না রাখতে পারি, ইমানটা আমারই সব থেকে ভালো।
এরকম মাল আছে না নাই? গাদা আছে আমাদের সমাজে। নামাজ না পড়তে পারি, রোজা না রাখতে পারি, গ্রামে আমি ভালো লোক, আমি সব থেকে ভালো। তাদের জন্য মারাত্মক কোরআনের দলিল, এই আকীদার মুসলমান কটা জাহান্নামে যাবেই। কোরআন বলছে একটা দল হবে জাহান্নামীদের, তারা জাহান্নামের রাস্তা ধরবে, আল্লাহ পার করাবেন, চলো জাহান্নামের রাস্তায় যাও। আর একটা জান্নাতীদের দল জান্নাতের রাস্তায় যাবে, কিন্তু কোরআন বলছে সেই দিনে জান্নাতীরা আওয়াজ দেবে জাহান্নামী দিকে দেখতে পেয়ে, চিনতে পেরে, কি বলে? ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। এই জাহান্নামী ভাইরা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা বলতে আমরা ভালো লোক, আমরা ভদ্র লোক, আজকে তোমরা জাহান্নামে যাচ্ছ। তারা এক নম্বর উত্তর যেটা দিবে মারাত্মক উত্তর, আপনার চোখে পানি আসা দরকার। যারা বেনামাজি আছে, যাদের এই আকীদা আছে আমি নামাজ না পড়তে পারি আমি ভালো লোক, তারা কান খুলে শুনেলেন, আপনি সব ভালো কাজ করেন কিন্তু আপনি বেনামাজি। আল্লাহ রসুলের হাদিস আছে, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই, সে যেই হোক, যে মৌলবিকেই আপনি ভালোবাসেন, যে হুজুরকেই আপনি ভালোবাসেন, আপনার নামাজ নেই মানে আপনার মধ্যে ইসলাম নেই। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। আমার বন্ধুগণ, আমার ভাই, তারা এক নম্বর উত্তর যেটা দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না, আল্লাহ তাই আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। নম্বর দুই, ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, গরিব গুরব এতিম মিসকিনকে খানা খাওয়াইতাম না। আপনার দরজায় যদি কেউ আসে, ফ্যামিলিকে বলে রাখুন, মায়ের দিকে হুকুম দিয়ে রাখুন, বোনের দিকে বলে রাখুন বাড়িতে, যে সকাল হলে হয় খুচরো পয়সা কিছু একটা ডিব্বাই রেখে দাও, তা না হলে একটা ডিব্বাই চাল রেখে দাও। মাদ্রাসার মুসাফির এলে, কোনো ভিক্ষুক এলে তাকে ঘুরিও না, এক ডিব্বা দিয়ে দাও। আমাদের মায়েদের একটা রোগ আছে, কোনো ভিক্ষুক এলে বলবে আমি এখন কাজ করছি, অন্য দরজায় যাও। বলে না বলে না। সব সময় ভাববেন, এক টাকা যদি দান করতে পারেন, আমার মায়েরা, আপনি যদি একটা বাটি চাল দিতে পারেন, জানবেন আল্লাহ আমাকে তুমি দেনেওয়ালা বানিয়েছ, আমাকে ওইরকম দরজায় দরজায় ঘুরিয়ে ভিক্ষা করনেওয়ালা বানাওনি। এটা ভাবতে হবে। তারা বলবে ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, এটা বড় প্যাথেটিক, মারাত্মক। আর নামাজি মুসল্লি দাড়ি টুপিওয়ালাকে দেখে আমরা হাসি ঠাট্টা বিদ্রুপ করতাম এবং তাদের দলে মিশে আমরাও মজাক উড়াতাম, তাই আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আর আমরা বিচারের দিবসকে মিথ্যা বলে মনে করিতাম, তাই আল্লাহ আমাকে জাহান্নামে আমাদেরকে পাঠিয়েছে। আপনাকে বিশ্বাস রাখতে হবে, বিচার একদিন হবে। দুনিয়া সম্পর্কে যেটা আল্লাহ বলেছেন সেটা হচ্ছে ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়া তোমাদের জন্য সম্পূর্ণ ধোকা, আপনি ধোকায় পড়ে আছেন। ইমানদারির সঙ্গে বলুন, আমাদের জীবনটা একবার ছিল বাল্যকাল, মনে হয় না বাল্যকাল? আমি মাঝে মাঝে শুয়ে শুয়ে যখন ঘুম ধরে না তখন মনে মনে হয় পড়ার জীবনটা কেমন ছিল, ছোট ছিলাম, তারপরে এটা করেছি ওটা করেছি, খেলাধুলা করেছি, মাঠে গেছি, কত কি করেছি, আজকে আল্লাহ কোথায় পৌঁছেছে। এই বয়স, ওই বাচ্চা থেকে এই বয়স, এই বয়স থেকে বৃদ্ধকাল। আপনি ভেবে দেখুন, আল্লাহ তাআলা দুনিয়াতে আপনাকে তিনটে সময় দিয়েছে জীবনে, একটা হচ্ছে শিশুকাল, একটা যৌবনকাল, আর একটা বৃদ্ধকাল। কিন্তু আল্লাহর কসম, কিয়ামতের দিনে তিনটে কাল দেওয়া হবে না, একটাই কাল দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যেটা হবে আবাদান আবাদা। যে বয়সটা আল্লাহ কিয়ামতের দিনে নারী পুরুষকে দান করবেন, সে বয়স আর বাড়বে না, একই রকম থেকে যাবে চিরকালের জন্যে। চিরকিশোর আর চিরকিশোরী আপনি থাকবেন কিয়ামত পর্যন্ত নয়, সারা জীবনের জন্যে আপনাকে চিরকিশোর করা হবে, চিরকিশোরী। আপনি এখন রাত্রে খানা খেয়েছেন, সকালে পায়খানা করতে হবে। কেন? আল্লাহ ভেতরে একটা ফাংশন দিয়েছে, সেটার নাম হচ্ছে লিভার। লিভারের কাজ হচ্ছে হজম করে পায়খানা করানো। আপনারা জানেন জান্নাত কেমন জায়গা? এ মসজিদ আল্লাহর ঘর কি? আল্লাহর ঘর কি পবিত্র? আল্লাহর ঘর কি পবিত্র? জান্নাত কি পবিত্র জায়গা? জান্নাত নাপাকি জায়গা নয়। আপনি দেখুন, রাতের বেলা আমরা বিছানায় শুই, আপনি যদি স্ত্রী মিলন করেন আপনি নাপাক হয়ে যায়, হয় না? হয় না? আমাদেরকে ফরজ গোসল, গোসল ফরজ হয়ে যায়, আপনাকে ফরজ গোসল করতে হবে। আল্লাহর কসম, আপনি জান্নাতে যখন আপনি নিজের বিবির সঙ্গে মিলন করবেন, ওখানে নাপাকির কোনো জায়গায় থাকবে না। কেন? দুনিয়ার থেকে হাজার লাখ লাখ গুণ বেশি আরাম পাবেন স্ত্রী মিলনে জান্নাতে, কিন্তু বীর্যপাত হবে না।
জোরে বলুন না সুবহানাল্লাহ। বীর্যপাত হবে না। সেখানে খানা তো খাবেন, পায়খানার প্রয়োজন পড়বে না। আপনি দুনিয়াতে রাত্রে খানা খেলেই সকালবেলা আপনাকে পায়খানা ছুটতে হবে। না পাকি বের করো পেট থেকে। জান্নাতে খাবার খাবেন, অটোমেটিক আমার আল্লাহ গায়েব করে দিবেন। পানি পান করবেন, দুনিয়াতে পানি পান করলে আপনাকে প্রস্রাব করতে হবে তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা পরে, যার ফাংশন যেমন আছে, যত ভালো আছে। কিন্তু জান্নাতে পানি পান করবেন, প্রস্রাবের প্রয়োজন হবে না। জান্নাত হচ্ছে পবিত্র জায়গা, জান্নাত হচ্ছে উপভোগের জায়গা, আর দুনিয়া হচ্ছে জান্নাত তৈরি করার জায়গা। অনেকজন মনে মনে করবেন দুনিয়াতে যতটা